মানে ওনার সাথে আমার বিয়ে অপেক্ষা হবে না এটা না বাট আমি রিসেন্ট বিয়ে সাকিব খান তো আপনার খুব কাছের তো এটা কি আপনার সাথে কিনা কিন্তু আমি আসলে মনে হয় না কোনো ম্যারিড পার্সন কে বিয়ে করবো এটা হচ্ছে প্রথম কথা সেকেন্ড কথা এখন ভালো লাগে করতেও পারি কিন্তু আমি মানে হিরো বিয়ে করবো কি করবো না এটা আসলে কোনো ভাবিনি যদিও সাকিব ভাইয়ের সাথে আমার রিসেন্ট একটা ছবির কথা চলছে এখন সে কেন বলেছে কাকে নিয়ে বলেছে আমি আসলে চাই না আমার তো অনেক জার্নালিস্ট ফোন করছে যে ডক্টর তো আসলে আপনি আছেন আর কেউ নেই বিকজ সাকিব ভাইয়ের সাথে আমার অনেকবার দেখা হয়েছে রিসেন্ট আমি জানি না এখন বাকিটা আর আমি চানলেও এখন আসলে এটা খুব বলতে চাচ্ছি না মানে বলা যাবে না এটা একটু গুমজন ঘুমজনে থাকুক আহ এটা পরে বা নায়িকাতে আমার মনে হয় সবকিছু একটু

আমার মনে হয় যে জোর করে কারোর সঙ্গে থাকা ঠিক না মানুষের এটা তো আসলে আমাদের বেঙ্গলি মেন্টালিটি যে একজনকে নিয়েই ঘর করতে হবে যদি আপনার সঙ্গে বা আমার সঙ্গে আমার হাসবেন্ডের ম্যাচিং না হয় মেন্টালি তাহলে তো আসলে ডিভোর্স দেওয়া বা সেপারেশনে থাকাটাই বেটার প্রভাব পড়ে না সাধারণ মানুষের জীবনে কারণ সাধারণ মানুষ এর থেকেও বেশি বিয়ে করে আমার ফ্রেন্ড দেখা যায় চারটা পাঁচটা করে বিয়ে করে ফেলেছে আমার মেয়ে ফ্রেন্ড আছে ছেলে ফ্রেন্ড আছে যাদেরটা কিন্তু মিডিয়াতে এবার সামনে আসে না একমাত্র আর্টিস্ট আছে তাদেরকে মানুষ ফলো করে সামনে হ্যাঁ একমাত্র তাদেরকে মানুষ ফলো করে তো এখন যার যার লাইফে পড়ে আসে তার ব্যাপার আসলে ডিভোর্স দেওয়া সেপারেশনে থাকা তো আসলে অনেকেই আমি দেখেছি আমার